Welcome to my channel. তো চলো আজকে এখানে অনেক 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 মটরশুঁটি আছে যেগুলো এখন ছড়ানো হচ্ছে, কারণ আমরা আজকে কি খাবো?
মটরশুঁটির কচুরি,
মটরশুঁটির কচুরি।
কড়াইশুঁটির কচুরি।
ও কড়াইশুঁটির কচুরি, আমরা না ভাবছিলাম মটরশুঁটির কচুরি বলে না, কড়াইশুঁটির কচুরি বলে। তো আমরা আজকে কড়াইশুঁটির ওই যে চা পড়ে যাবে।
শোন শোন, পড়ে যাবে তোর মধ্যে, ইয়ে পড়ে যাবে, চা পড়ে যাবে।
কিরে কেমন আছিস?
হ্যালো।
ভালো? আমি আমার তো চলছে।
না।
তো চা পড়ে গেলে না মা তোকে চলিয়ে দেবে পুরো। তা তুমি কিছু বলো,
কি আর বলবো, এই যে চলছে,
এই মটরশুঁটি ছাড়াতে তোমার কেমন লাগে?
ভালোই লাগে মটরশুঁটি ছাড়া তৈরি করে খেতে তো ভালোই লাগে না, তৈরি যে করে সে বোঝে না।
খেতে কেমন লাগে খেতে?
আমি রেডি করবো, তারপরে আমি করে দেবো, সবাই খাবে। আর আমি এ টু জেড সব করবো। আবার শুধু কড়াইশুঁটির কচুরি না, আবার আলুর দম লাগবে না, চিকেন লাগবে, যে কোনো একটা কিছু করতে হবে।
চিকেন কড়াইশুঁটির সাথে ভালো লাগে? আমি ঠিক জানি না, আমি কখনো খাইনি।
আলুর দমটাই বেস্ট।
আলুর দমটাই বেশি ভালো লাগে।
আলুর দম, আলুর দম আর হলো গুড়ের রসগোল্লা।
হ্যাঁ, আবার গুড়ের রসগোল্লাও টানছো? হ্যাঁ, কালকে বাজারে নিয়ে যাওয়া।
দেখছি
দেখেই যায় সে, গত সপ্তাহ থেকে আমার বাসায় দেখেই যাচ্ছে, বাজারে নিয়ে আর যায় না। তো পার্ট ওয়ান এটা একটা ছোট ছোট ইয়েতে ছাড়বো, ভিডিওতে ছাড়বো, অবশ্যই ছাড়বো। তো পার্ট টু দেখতে হলে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেলটা তাড়াতাড়ি এখনই।
মানে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারে তাহলেই হয়, সবাই একটু পাশে থাকুন।
ও বাবা, তো বাই।